নমস্কার। আজকের যে আলোচনাটা করব সেটি হলো দেবী চন্ডিকা এবং দেবী মহিষমর্দিনী, যে মহিষমর্দিনীর যে তান্ত্রিক রূপ রয়েছে তার সঙ্গে, সেই দেবীর সঙ্গে দেবী চণ্ডিকার যে সাদৃশ বা মিল রয়েছে কতটা, সেটি আপনাদেরকে আজকের একবার আলোচনা করাই। তো এই চণ্ডিকা দেবীর রূপ বর্ণনা আমরা কালিকা পুরাণের 61 অধ্যায়ের মধ্যে পাই। তো কালিকা পুরাণের 61 অধ্যায়ের মধ্যে আপনারা যখন চলে যাবেন, সেখানে এই চণ্ডিকা দেবীর রূপ বর্ণনা আপনারা কিন্তু সেখানে পাবেন। তো দুর্গাভক্তি তরঙ্গিনী শাস্ত্র, যেটা যে গ্রন্থটা রয়েছে, অমূল্য গ্রন্থ দুর্গাভক্তি তরঙ্গিনী, এই দুর্গাভক্তি তরঙ্গিনীর 12 পৃষ্ঠাতে আপনারা চলে যাবেন, 11 থেকে 12, সেখানেই রয়েছে এই চণ্ডিকার রূপ বর্ণনা। তো চণ্ডিকার রূপ বর্ণনা করতে গিয়ে শাস্ত্রকার বা কালিকা পুরাণের যে শাস্ত্রকার তিনি বলছেন, 12 পৃষ্ঠাতে আপনারা চলে যাবেন, এখানে দেখতে পাবেন আপনারা, তিনি বলছেন যে তার দেবীর, এই চণ্ডিকা দেবীর দক্ষিণ দিকের হস্ত নিচর দ্বারা ঊর্ধ্ব হইতে যথাক্রমে নিচ দিকে শূল, বজ্র, বাণ, খড়গ শক্তি ধারণ করিয়া আছেন। ঐরূপ বাম দিকের হস্ত নিচয় দ্বারা ঊর্ধ্বাদিক্রমে গদা, ঘণ্টা, চাপ, চর্ম ও শঙ্খ ধারণ করিয়া আছেন। তিনি সিংহের ওপর আস্তীর্ণ ব্যাঘ্রচর্মে উপবেশন করিয়া কৌশিকী রূপে দেবতা ও অসুরদিগকে মুগ্ধ করিতেছেন। তো এই গেল আমাদের দেবী চণ্ডিকার ধ্যান। এবার কথা হচ্ছে এই দেবী চণ্ডিকার সঙ্গে আমাদের তান্ত্রিক মহিষমর্দিনীর যে মিলটা আমরা লক্ষ্য করতে পারি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাই শ্যামা রহস্যম তন্ত্র। এই শ্যামা রহস্যম তন্ত্রের ত্রয়োদশ পরিচ্ছেদের 337 পৃষ্ঠায় আপনারা চলে যান, সেখানে একটা মহিষমর্দিনীর ধ্যান দেওয়া হয়েছে। এই মহিষমর্দিনীর ধ্যানটি আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, সেখানে বলছে দেখুন, যথা মহাদৈত্যের সহিত যুদ্ধাসর রসন্মুখী দেবী কালিকার ধ্যান করিবে। এই যে আমরা যে আগে আলোচনা করলাম যে দেবী চণ্ডিকা, কালিকা পুরাণে এও বলা হয়েছে যে সেখানে দেবী মানে কালিকারই ওখানটায় দেবী কালিকারই পূজা করতে হবে চণ্ডিকা পুজো করতে গিয়ে। তো সেইভাবে এখানেও এটা বলা হয়েছে যে এখানে দেবী প্রথমে দেবী কালিকার ধ্যান করবে। তারপর লক্ষ্য করলে দেখতে পাবেন তাহার দক্ষিণ হস্তে চক্র, খড়গ, শূল ও শর, আর বাম হস্তে রয়েছে শঙ্খ, চক্র, ধনু ও তর্জন।
তাহলে পূর্বের যে দেবী চণ্ডিকা রয়েছে, এই চণ্ডিকা দেবীর সঙ্গে যে এই মহিষমর্দিনী দেবীর যে মিলটা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, কারণ ওনার যে শস্ত্র, দেবী চণ্ডিকার যে হাতের যে অস্ত্রগুলো রয়েছে, এই দেবী মহিষমর্দিনীর হাতেও সেই অস্ত্রগুলো কিন্তু আমরা আংশিকভাবেও কিন্তু দেখতে পাচ্ছি, প্রায় পরিষ্কার মতো আমরা দেখতে পাচ্ছি। তো তিনি কালের ন্যায় তীব্র প্রকৃতি ও বিপুল পরাক্রমে মহিষের অঙ্গে পদন্যস্ত করিয়া আছেন। তাহলে দেবী চণ্ডিকা, পৌরাণিক দেবী চণ্ডিকা, পুরাণোক্ত যে ধ্যান রয়েছে সেই দেবিকা চণ্ডিকার মানে দেবী চণ্ডিকার সঙ্গে এই তান্ত্রিক মহিষমর্দিনীর কিন্তু একটা অমূল্য হচ্ছে মিল লক্ষ্য করা যায়, কিংবা সাদৃশ কিন্তু লক্ষ্য করা যায়। আমরা কিন্তু শাস্ত্র থেকে এটা আপনাদেরকে দেখালাম। তো এটা কিন্তু পরোক্ষভাবে হোক কিংবা প্রত্যক্ষভাবে হোক এটা বলা যায় যে এই দেবী চণ্ডিকা মানে পুরাণোক্ত দেবী চণ্ডিকাই তান্ত্রিক মহিষমর্দিনী দেবীর একটি মানে রূপ বা অঙ্গ, যাই হোক না কেন। তো এই দুই দেবীর মধ্যে কিন্তু একটি মিল রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।